আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক অজানা সংখ্যা নির্ণয়ের দ্বিতীয় ক্লাস। অজানা সংখ্যা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ হতে যত বড়, আটশো তিরিশ হতে তত ছোট, সংখ্যাটি কত? একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ হতে যত বড়, আটশো তিরিশ হতে তত ছোট, সংখ্যাটি কত? প্রশ্নে যদি যত বড় এবং তত ছোট কথাটি উল্লেখ থাকে তাহলে গড়ের সূত্রটি ব্যবহার করতে হবে। আমরা জানি গড় সমান সমান সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট সংখ্যা। সংখ্যাগুলোর যোগফল হলো সাতশো বিয়াল্লিশ, নিচে আসলো যোগ আটশো তিরিশ ভাগ মোট সংখ্যা। মোট সংখ্যা হলো দুইটি, সাতশো বিয়াল্লিশ একটি সংখ্যা, আটশো তিরিশ একটি সংখ্যা, মোট সংখ্যা হলো দুইটি, দুই নিচে আসলো সমান সমান সাতশো বিয়াল্লিশ সাথে আটশো তিরিশ যোগ করলে হয় পনেরোশো বাহাত্তর, পনেরোশো বাহাত্তর নিচে আসলো ভাগ দুই নিচে আসলো দুই, পনেরোর ভিতর যায় সাতবার, সাত দুগুণ চোদ্দো, পনেরোর ভিতর থেকে চোদ্দো বাদ দিলে থাকে এক, দুই একের ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা হলো সাত, তাহলে এক আর সাত মিলে হলো সতেরো, দুই সতেরো ভিতর যায় আটবার, আট দুগুণে ষোলো, সতেরো ভিতর থেকে ষোলো বাদ দিলে থাকে এক, দুই একের ভিতর যায় না, তাই ডান পাশের একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা হলো দুই, তাহলে এক আর দুই মিলে হলো বারো, দুই বারো ভিতর যায় হলো ছয় বার, ছয় দুগুণ বারো সমান সমান সাতশো ছিয়াশি নিচে নিচে আসলো আমাদের উত্তর সাতশো ছিয়াশি। প্রশ্ন, একটি সংখ্যা এক হাজার হতে যত ছোট, সাতশো একানব্বই হতে তত বড়, সংখ্যাটি কত? একটি সংখ্যা এক হাজার হতে যত ছোট, সাতশো একানব্বই হতে তত বড়, সংখ্যাটি কত? প্রশ্নে যত ছোট এবং তত বড় উল্লেখ আছে, তাই গড়ের সূত্রটি ব্যবহার করতে হবে। আমরা জানি গড় সমান সমান সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট সংখ্যা সমান সমান সংখ্যাগুলোর যোগফল গুলো হলো এক হাজার, এক হাজার নিচে আসলো যোগ সাতশো একানব্বই নিচে আসলো ভাগ মোট সংখ্যা, এক হাজার একটি সংখ্যা, সাতশো একানব্বই একটি সংখ্যা, মোট সংখ্যা হলো দুইটি, দুই নিচে আসলো সমান সমান এক হাজারের সাথে সাতশো একানব্বই যোগ করলে হয় সতেরোশো একানব্বই, সতেরোশো একানব্বই নিচে আসলো ভাগ দুই নিচে আসলো দুই, সতেরো ভিতর যায় হলো আটবার, আট দুগুণ ষোলো, ষোলো, সতেরো থেকে ষোলো বাদ দিলে থাকে এক, দুই একের ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা হলো নয়, তাহলে এক আর নয় মিলে হলো উনিশ, দুই উনিশের ভিতর যায় নয় বার, নয় দুগুণ আঠারো, উনিশের ভিতর থেকে আঠারো বাদ দিলে থাকে এক, দুই একের ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা এক, তাহলে এক আর এক মিলে হলো এগারো, দুই এগারোর ভিতর যায় পাঁচ বার, পাঁচ দুগুণ দশ। এরপর আর কোনো সংখ্যা নাই ডান পাশে, তাই দুই একের ভিতর যায় দশমিক পাঁচ সমান সমান আটশো পঁচানব্বই দশমিক পাঁচ। সংখ্যাটি হলো আটশো পঁচানব্বই দশমিক পাঁচ। প্রশ্ন, সাতশো পঁয়ষট্টি থেকে ছয়শো ছাপ্পান্ন যত কম, কোন সংখ্যা আটশো পঁচিশ থেকে ততটুকু বেশি? সাতশো পঁয়ষট্টি থেকে ছয়শো ছাপ্পান্ন যত কম, কোন সংখ্যা আটশো পঁচিশ থেকে ততটুকু বেশি? প্রশ্নের শেষে বেশি থাকলে যোগ হবে আর কম থাকলে বিয়োগ হবে। শর্ত মতে বা প্রশ্ন মতে সাতশো পঁয়ষট্টি থেকে ছয়শো ছাপ্পান্ন যত কম, কত কম হয় সেটি আগে বের করতে হবে। কম হয় সাতশো পঁয়ষট্টি নিচে আসলো, বিয়োগ ছয়শো ছাপ্পান্ন নিচে আসলো। সাতশো পঁয়ষট্টি থেকে ছয়শো ছাপ্পান্ন বিয়োগ করলে থাকে একশো নয়। অতএব আটশো পঁচিশ থেকে বেশি হয় সমান সমান আটশো পঁচিশ নিচে আসলো, যেহেতু বেশি কথা উল্লেখ আছে প্রশ্নের শেষে তাই যোগ হবে, তাই যোগ এখানে যোগ হলো। তারপরে কম হয় একশো নয়, একশো নয় নিচে আসলো, সমান সমান আটশো পঁচিশের সাথে একশো নয় যোগ করলে হয় নয়শো চৌত্রিশ। আমাদের উত্তর নয়শো চৌত্রিশ। প্রশ্ন, সাতশো পঁয়ষট্টি থেকে ছয়শো ছাপ্পান্ন যত কম, কোন সংখ্যা আটশো পঁচিশ থেকে ততটুকু কম? সাতশো পঁয়ষট্টি থেকে ছয়শো ছাপ্পান্ন যত কম, কোন সংখ্যা আটশো পঁচিশ থেকে ততটুকু কম? প্রশ্নের শেষে কম থাকলে বিয়োগ হবে। শর্ত মতে বা প্রশ্ন মতে কত কম সেটি আগে বের করতে হবে। কম হয় সাতশো পঁয়ষট্টি নিচে আসলো বিয়োগ ছয়শো ছাপ্পান্ন সমান সমান সাতশো পঁয়ষট্টি থেকে ছয়শো ছাপ্পান্ন বিয়োগ করলে থাকে একশো নয়। অতএব আটশো পঁচিশ থেকে কম হয় সমান সমান আটশো পঁচিশ নিচে আসলো, এই কম প্রশ্নের শেষে কম থাকার কারণে বিয়োগ হবে, তাই নিচে বিয়োগ হলো। কম হয় একশো নয়, এই একশো নয় নিচে আসলো সমান সমান আটশো পঁচিশ থেকে একশো নয় বিয়োগ করলে থাকে সাতশো ষোলো। তো উত্তর সাতশো ষোলো। প্রশ্ন, ছয়শো ছাপ্পান্ন থেকে সাতশো পঁয়ষট্টি যত বেশি, কোন সংখ্যা আটশো পঁচিশ থেকে ততটুকু বেশি?
ছয়শো ছাপ্পান্ন থেকে সাতশো পঁয়ষট্টি যত বেশি, কোন সংখ্যা আটশো পঁচিশ থেকে ততটুকু বেশি? শর্ত মতে বা প্রশ্ন মতে বেশি হয় সাতশো পঁয়ষট্টি নিচে আসলো বিয়োগ ছয়শো ছাপ্পান্ন নিচে আসলো সমান সমান সাতশো পঁয়ষট্টি থেকে ছয়শো ছাপ্পান্ন বিয়োগ করলে থাকে একশো নয়। অতএব আটশো পঁচিশ থেকে বেশি হয় সমান সমান এই আটশো পঁচিশ নিচে আসলো, বেশি থাকার কারণে যোগ হবে, বেশি থাকলে যোগ হবে, তাই নিচে যোগ হলো একশো, বেশি হয় একশো নয়, একশো নয় নিচে আসলো সমান সমান আটশো পঁচিশের সাথে একশো নয় হয় নয়শো চৌত্রিশ। আমাদের উত্তর নয়শো চৌত্রিশ। প্রশ্ন, একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত কম তিনশো আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি। প্রশ্ন, একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত কম তিনশো আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি, সংখ্যাটি কত? এই অঙ্কটি অপশন টেস্ট করতে হবে, আমার এখানে মিলাতে হবে সাড়ে তিন গুণ। চারটি অপশনের মধ্য থেকে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি যে সংখ্যাটিকে পাঁচশো ষাট থেকে বিয়োগ করতে হবে, আবার তিনশো আশি থেকে বিয়োগ করতে হবে, এরপর বিয়োগফলগুলো ভাগ করতে হবে, আর সেই ভাগফল অবশ্যই সাড়ে তিন গুণ বেশি হবে। ধরি সংখ্যাটি অপশনে সাতচল্লিশ, সাতচল্লিশকে আমরা প্রথমে পাঁচশো ষাটের সাথে বিয়োগ করব, এর এরপর তিনশো আশি থেকে বিয়োগ করব। পাঁচশো ষাট নিচে আসলো বিয়োগ সাতচল্লিশ নিচে আসলো সমান সমান পাঁচশো ষাট থেকে সাতচল্লিশ বিয়োগ করলে থাকে পাঁচশো তেরো, তিনশো আশি নিচে আসলো বিয়োগ সাতচল্লিশ নিচে আসলো সমান সমান তিনশো আশি থেকে সাতচল্লিশ বিয়োগ করলে থাকে তিনশো তেত্রিশ। এরপর বিয়োগফলগুলো ভাগ করব, পাঁচশো তেরো নিচে আসলো ভাগ তিনশো তেত্রিশ নিচে আসলো সমান সমান তিনশো তেত্রিশ তেত্রিশ পাঁচশো তেরো ভিতর যায় দুই দশমিক বিশ বার, অর্থাৎ দুই দশমিক বিশ গুণ বেশি, অর্থাৎ এটা মিলতেছে না, আমাদের মিলাতে হবে সাড়ে তিন গুণ বেশি। এই অপশনটি সঠিক নয়। ধরি সংখ্যাটি গ অপশনে পাঁচশো বিশ, পাঁচশো ষাট নিচে আসলো বিয়োগ পাঁচশো বিশ সমান সমান পাঁচশো ষাট থেকে পাঁচশো বিশ বিয়োগ করলে থাকে চল্লিশ, পাঁচশো বিশ নিচে আসলো বিয়োগ তিনশো আশি নিচে আসলো সমান সমান পাঁচশো বিশ থেকে তিনশো আশি বিয়োগ করলে থাকে একশো চল্লিশ। এরপর বিয়োগ ফলগুলো ভাগ করতে হবে। একশো চল্লিশ নিচে আসলো ভাগ চল্লিশ নিচে আসলো, প্রথমে শূন্য শূন্য কাটা, চার চোদ্দোর ভিতর যায় হলো তিনবার, তিন চারে বারো, চোদ্দোর ভিতর থেকে বারো বাদ দিলে থাকে দুই, চার দুইয়ের ভিতর চার দুইয়ের ভিতর যায় হলো দশমিক পাঁচ বা হাফ বার সমান সমান তিন দশমিক পাঁচ গুণ বেশি। এই সংখ্যাটি দ্বারা আমাদের তিন দশমিক পাঁচ গুণ তিন দশমিক পাঁচ গুণ বেশি অর্থাৎ সাড়ে তিন গুণ বেশি এই সংখ্যাটি মিলেছে। তাই এই অপশনটি আমাদের সঠিক সঠিক উত্তর ক অপশনে পাঁচশো বিশ। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের তৃতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।